এখানে হচ্ছে আমার এটা মূলত আমার ব্রিডিং সেট আপ। হ্যাঁ, এখানে মাছ ব্রিড করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমার হচ্ছে গাপ্পি আইটেম আছে, ফেন্সি গাপ্পি, বিভিন্ন গাপ্পি আইটেম আছে, এবং হচ্ছে জেব্রা আছে, প্যারোট আছে, শর্টটেল আছে।
আচ্ছা, গাপ্পি আইটেমগুলো সব রাখা আছে। আচ্ছা, সবই তো আপনার বাসায় হোম ব্রিড,
হ্যাঁ হ্যাঁ, সব হোম ব্রিডই। এটা হচ্ছে আমাদের মূলত ব্রিডিং জোন।
মানে ব্রিডিং জোন আছে।
হ্যাঁ, এখান থেকে ব্রিড করে আমরা পরে মাছ সেল করি অন্য জায়গায় বড় করে।
আচ্ছা, কি মাছ রাখছেন এগুলো?
এটা হচ্ছে ক্যালিকো শর্টটেল বলে।
ক্যালিকো শকটেল।
হ্যাঁ,
এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে 250 টাকা করে পেয়ার বিক্রি করা হয়, রানিং পেয়ার, বিগ সাইজের।
কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। আপনার এটা হচ্ছে কুয়াকো কই শর্টটেল বলে যেটা।
কোয়াকো কই শকটেল।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এগুলোর প্রাইসটা, আচ্ছা এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো হচ্ছে 150 টাকা করে পেয়ার বিক্রি করা হয়। হ্যাঁ, এর বড়গুলো আছে, রানিং পেয়ার যেগুলো আছে সেগুলো দেওয়া আছে।
150 টাকা করে পেয়ার বিক্রি। আচ্ছা, এগুলো তো মোটামুটি ভালোই বড় সাইজ আছে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এখানে সব যা আছে এগুলো সব হলো আপনার গাপ্পি সেট আপ আছে, এগুলো সব মিক্স গাপ্পি, মানে অনেক অনেক পরিমাণে আছে।
হ্যাঁ, এগুলো সব মিক্স গাপ্পি। জি, অনেক পরিমাণ আছে এখানে।
আচ্ছা, এগুলোর কত করে রাখতে পারবেন এগুলো যদি কেউ নেয়?
এগুলো হচ্ছে খুচরা রেট হচ্ছে 30 টাকা করে বিক্রি করি, আর পাইকারি রেট এটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশ করে দিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আর এই পাশের দিকেও তো আপনার গাপ্পি আরো সেট আপ আছে, মানে এখানে সব যা আছে সব গাপ্পি আছে, মিক্স গাপ্পি আছে।
হ্যাঁ হ্যাঁ, সব মিক্স গাপ্পি এই দুইটা বোলের মধ্যেই আছে, ওই যে ট্যাঙ্কেও আছে।
আচ্ছা, আর এই প্ল্যান্টগুলো তো সেল হবে, এই যে প্ল্যান্টগুলো যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফগবিট প্লান্ট বলে, ফ্লোটিক প্লান্ট।
আচ্ছা ওকে। আর এই পাশে এটা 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 কি গাপ্পি?
হ্যাঁ, এটাও মিক্স গাপ্পি।
এটাও মিক্স গাপ্পির মধ্যে আছে।
জি
আচ্ছা, এই সব একই দাম।
হ্যাঁ, একই জাতের মিক্স গাপ্পি এগুলো।
আচ্ছা, দামটাও কি সেম নাকি?
হ্যাঁ, সেম দাম। এটা নর্মালি আমরা খুচরা হচ্ছে 30 টাকা করে পেয়ার বিক্রি করি, এবং কেউ যদি পাইকারি নেয় সাথে আলোচনা সাপেক্ষে কম, আরও কম আসবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আনুমানিক মানে কয়শো পিসের মতো দিতে পারবেন যদি কেউ নিতে চায়, মানে আনুমানিক মানে 200-300 পিস আপনি দিতে পারবেন।
হ্যাঁ, 200-300 পিস দেওয়া যাবে, সমস্যা নেই, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা, এখানে হলো এই যে আপনার ফাইটার ফিশ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ মুন ফাইটার।
আচ্ছা, সচরাচর এরকম একসাথে দেখা যায় না আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে পেয়ার, তো ব্রিডিং করাইছি গেছে না, ব্রিডিং পেয়ার এগুলো।
মানে আচ্ছা আচ্ছা, এটা কি ফুল মুনের মধ্যে আছে?
হ্যাঁ,
এটা
না, এটা হচ্ছে পুরো, এটাকে বলে হাফ মুন।
এটা হাফ মুনের মধ্যে আছে।
হ্যাঁ, হাফ মুন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা? এই যে হাফ মুন,
এটা হচ্ছে পেয়ার হচ্ছে 300 টাকা করে বিক্রি করি আমরা।
মানে পেয়ার 300 টাকা করে।
জি
আচ্ছা ওকে, কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অস্থির কালারের মধ্যে। আচ্ছা, এটা আরেকটা পেয়ার আছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা পেয়ার,
আচ্ছা, এটা এটা এই পেয়ারটার দাম কেমন পড়বে এটা?
এটাও সেম, ওই 300 টাকা করে পেয়ার বিক্রি করা হয়।
আচ্ছা, 300 টাকা করে। এটা তো মনে হচ্ছে ফুল মুনের মধ্যে আছে এটা, মেলটা এটা হাফ মুনের মধ্যে আছে।
এটা হাফ মুন, সব হাফ মুন কোয়ালিটি। হ্যাঁ
আর এই পাশেরটা হলো ফিমেল আছে।
হ্যাঁ, ওটা ফিমেল নীলটা, আর হচ্ছে লালটা হচ্ছে আপনার মেল।
ও
এটা হচ্ছে red tail platinum dumbo ear, new adult, বাচ্চা থেকে বড় করা হয়েছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে 250 থেকে 200 থেকে 250 টাকা করে বিক্রি করা হয়।
250-200 টাকা এরকম।
হ্যাঁ
আর এগুলো এখানে যে প্ল্যান্টগুলো আছে এগুলো তো মনে হয় আপনারা সেল করেন।
হ্যাঁ, প্লান্টও সেল হয় বিভিন্ন, আমাদের কাছে 10-12 প্রজাতির প্লান্ট আছে, প্লান্টও চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে কি মাছ এগুলো রাখছেন? এগুলো
এটা হচ্ছে সান্টা ক্লজ গাপ্পির বাচ্চা।
মানে সান্টা ক্লসে যে আগে যে দেখানো হয়েছিল ওইগুলোর বেবি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে প্যারেন্টস, এগুলোর থেকে বাচ্চা কালেক্ট করে এখান থেকে বড় করা হচ্ছে। প্রচুর পরিমাণ বাচ্চা আছে এর মধ্যে।
আচ্ছা, মানে লাগলে দিতে পারবেন না।
হ্যাঁ, কেউ যদি চায় দেওয়া যাবে, এখানে প্রচুর পরিমাণ সান্টা ক্লসের বাচ্চা আছে। এটা হচ্ছে লংফিন জেব্রা, লংফিন, হ্যাঁ লংফিন জেব্রা, এটা ব্রুড আছে এখানে সব।
এগুলো সব লং ফিন জেব্রা। আচ্ছা, একটু থাকলে মানে এখানে সব ব্রুড আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে এগুলো সব হচ্ছে ব্রুড।
আচ্ছা,
ধরা আসলে টাফ অনেকটা, বিভিন্ন কালারের রয়েছে।
হ্যাঁ, দুই একটা দেখালে হচ্ছে।
হ্যাঁ
মানে এগুলো সব ব্রিডিং পেয়ার আপনার।
হ্যাঁ, এখানে ব্রিডিং পেয়ার, এগুলো থেকে বাচ্চা উৎপাদন করে আবার বড় করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আপনার এই যে গ্লাসে এরকম বড় আছে, ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে কি আছে? এখানে
এখানে হচ্ছে আপনার এই লংফিন জেব্রা, এগুলো এখানে হচ্ছে আপনার মেলগুলো আর এখানে হচ্ছে ফিমেলগুলো আলাদা করে রাখা।
মানে সব আলাদা আলাদা করে সেট আপ করে রাখা আছে।
হ্যাঁ, মেল ফিমেল আলাদা সেট আপ করে আমাদের ব্রিডিংয়ের জন্য, ব্রিড করার সময় আমাদের সুবিধা হয় আসলে মেল ফিমেল সিলেক্ট করা।
আচ্ছা, আচ্ছা, আর এই পাশে এগুলো কি রাখছেন এগুলো?
হ্যাঁ, এখানে এগুলো কিছু হচ্ছে আপনার এই যে হোয়াইট টক্সিডো গাপ্পির বাচ্চা।
হোয়াইট টক্সিডো গাপ্পির বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলো প্রায় নিউ অ্যাডাল্ট হয়ে আসছে।
আচ্ছা, এগুলো কত করে দাম পড়তেছে এগুলো?
এটা হচ্ছে প্যারেন্টস হচ্ছে আপনার 200 টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, 200 টাকা পেয়ার।
200 টাকা করে। আচ্ছা, আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে আপনার হোয়াইট পোলার প্যারট। হ্যাঁ,
আচ্ছা, এগুলো দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ, এটা এখনো প্যারেন্টস না। এগুলো আমরা নর্মালি 80 টাকা 70 টাকা এরকম পিস বিক্রি করি।
আচ্ছা, আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে ভাই কই টক্সিডো, কই টক্সিডো গাপ্পি এখানে আছে।
কই টক্সিডো আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে 250 টাকা করে পেয়ার বিক্রি করা হয়, রানিং পেয়ার যেটা আপনার।
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার বলে। হ্যাঁ, বেস্ট কোয়ালিটির মাছ এখানে।
আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে? এগুলো কত করে রাখবেন?
এটা হচ্ছে 280 থেকে 300 টাকা করে বিক্রি করা হয়। হ্যাঁ, রানিং পেয়ার যেগুলো।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে মেলটা, মেল ফিমেল সবগুলো মানে এসবই বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা। হ্যাঁ, ইম্পোর্ট থেকে, হ্যাঁ এটা ইম্পোর্ট করে আমার এখানে ব্রিড করা হচ্ছে।
আচ্ছা, এখানে এগুলো কি মাছ রাখছেন?
এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু গাপ্পি।
ইলেকট্রিক। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে আপনার 280 টাকা থেকে 300 টাকা এরকম রেঞ্জে বিক্রি করা হয়। হ্যাঁ, running pair electric blue guppy.
এখানে গাপ্পির এগুলো কোন ভেরিয়েন্ট আছে এগুলো?
এটা হচ্ছে ব্লু ড্রাগন গাপ্পি।
ব্লু ড্রাগন গাপ্পি আছে।
হ্যাঁ, ব্লু ড্রাগন, এটা ডাম্বোয়ার সবগুলো বেস্ট কোয়ালিটির মাছ।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে 350 টাকা করে পেয়ার।
350 টাকা করে। এটা কি অ্যাডাল্ট পেয়ার না
জি হ্যাঁ, এটা অ্যাডাল্ট। এদের থেকে বাচ্চা কালেক্ট করতেছি আমরা, বাচ্চা কালেক্ট করে বড় করতেছি।
মানে লাগলে তো অ্যাডাল্ট পেয়ার দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কি মাছ এগুলো সব আছে এগুলো?
এটা হচ্ছে আপনার সান্টা ক্লজ গাপ্পি। হ্যাঁ, এখানে অ্যাডাল্ট আছে এবং কিছু নিউ অ্যাডাল্ট আছে।
সান্টা ক্লজ গাপ্পি আছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এই সান্টা ক্লজ?
এটা হচ্ছে 250 টাকা করে পেয়ার।
আচ্ছা, 250 টাকা করে পেয়ার পড়বে।
জি,
আচ্ছা, এগুলো কি মাছ? এগুলো
এটা হচ্ছে আপনার 24K গাপ্পি।
মানে 24K গাপ্পি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে আমরা 180 থেকে 200 টাকা করে বিক্রি করি পেয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে ডাম্বো মোজাইক।
ডাম্বো মোজাইক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 300 টাকা করে পেয়ার।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, বেশ।
300 টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ব্রিডিং করতেছে, ব্রিডিং এর জন্য সেট আপ করা রয়েছে।
হ্যাঁ, ব্রিডিং এখান থেকে বাচ্চা কালেক্ট করতেছি। হ্যাঁ, সেটা ব্রিডিং সেট আপে রয়েছে।
এখানে কি মাছ এগুলো সব?
এটা হচ্ছে রেডিয়াম মন্টেল মলি। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট এইগুলো।
আচ্ছা, এগুলো বেবি, হ্যাঁ, নিউ এডাল বা বেবি একটু বড় সাইজটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইসটা কত কি পড়বে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 80 টাকা 90 টাকা করে পেয়ার বিক্রি হয়।
80 টাকা 90 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে albino red Moscow.
Albino red Moscow.
জি, এটা হচ্ছে 300 টাকা করে পেয়ার।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো? এগুলো 300 টাকা করে পেয়ার পড়বে।
জি
আচ্ছা, এগুলো সব মন্টেল মলি বাচ্চা সব মনে হচ্ছে।
হ্যাঁ, রেডিয়াম মন্টেল মলির বাচ্চা এখানে এগুলো সব।
আচ্ছা, এগুলো কি মানে এমনি সেলের জন্য নাকি বড় করে মানে?
না না, এগুলো হচ্ছে আমরা বড় করে তারপর সেলের জন্য বলেছি। হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস এই যে এখানে প্যারেন্টস আছে, এই যে প্যারেন্টস আছে, এগুলো বিগ সাইজের প্যারেন্টস।
হ্যাঁ, আর এদের প্যারেন্টস রয়েছে আপনার? হ্যাঁ, ওই পাশে প্যারেন্টস আছে। আচ্ছা আচ্ছা, ব্রিডিংয়ে আছে।
হ্যাঁ, ব্রিডিং এ আছে, এখান থেকে বাচ্চা কালেক্ট করে এখানে বড় করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ আছে? এটা
এটা হচ্ছে অ্যালবিনো কই ভাই।
অ্যালবিনো কই আছে, মানে সাইজটা একদম বড় সাইজের মধ্যে আছে, মানে ইম্পোর্ট করা।
হ্যাঁ, অ্যালবিনো কই। হ্যাঁ, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা। হ্যাঁ, বেস্ট কোয়ালিটির অ্যালবিনো কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ রাখছেন এগুলো সব?
এটা হচ্ছে ব্ল্যাক মস্কো। হ্যাঁ, এখানে সব।
ব্ল্যাক মস্কো, মানে পুরো সব ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো আমার হোম ব্রিড, এই যে বাচ্চা আমার এখান থেকে বড় করা এগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 টাকা করে বিক্রি করি আমরা পার পেয়ার।
আচ্ছা, এগুলো সব 250 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, আর এখানে আছে প্যারেন্টস আছে, এই যে ব্রিডিং এ আছে।
মানে এখানে সব প্যারেন্টস আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অলরেডি যে বাচ্চাও দিয়ে দিছে, এখানে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি মানে দাম কেমন কি এগুলো?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে, সমস্যা নাই। ওই 200 250 থেকে 300 টাকার মধ্যে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
মানে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, কিছু কম বেশ করে রাখা যাবে।
এগুলো হচ্ছে রানিং প্যারেন্টস সাইজ তো, বড় সাইজ এগুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা হচ্ছে রেড ড্রাগন।
রেড ড্রাগন আছে।
জি, এটা হচ্ছে 350 টাকা করে পেয়ার।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে? এগুলো 350 টাকা করে পেয়ার পড়বে।
জি
মানে কালারগুলো দেখা যাচ্ছে একদম সুন্দর করে, মানে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটির মাছ এগুলো, কোয়ালিটি সম্পূর্ণ মাছ।
আচ্ছা, এগুলোই তো ব্রিডিং করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মূল প্যারেন্টস এবং এখান থেকে সেল হয়, বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কি আইটেম আছে এগুলো? এগুলো
এটা হচ্ছে আপনার খাবার আইটেম মাছের, এটা হচ্ছে ড্রাই টিউবফ্লেক্স। হ্যাঁ হ্যাঁ, ড্রাই খাবার টিউবফ্লেক্স যে পোকাটা, এটা তার ড্রাইটা।
আচ্ছা, মানে ড্রাই খাবার এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, এখানে হচ্ছে এটা হচ্ছে 80 টাকা করে প্যাকেট বিক্রি করা হয়। হ্যাঁ,
আচ্ছা, 80 টাকা করে প্যাকেট। আচ্ছা, আর এই সাইডে এগুলো কি রাখছেন এগুলো?
এটা হচ্ছে আপনার এই যে ব্রাইন শিম্প, এটা হচ্ছে হ্যাশ করাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাশ করা নিতে হবে।
হ্যাঁ, আর একটা আছে, এটা হচ্ছে আপনার হ্যাশ করানো লাগে না, এটা ব্রাইন শিম্প, এটা সরাসরি আপনারা খাওয়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি খাওয়ানো যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে এগুলো কি রাখছেন এগুলো?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে শিম ট্যাবলেট। হ্যাঁ, এই যে ওয়াই ব্র্যান্ডের, পুরো ওয়ার্ল্ডের মধ্যে এই ব্র্যান্ডটা চলে।
আচ্ছা, শিরিন ট্যাবলেট। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে শিম ট্যাবলেট, এটা হচ্ছে আপনার ব্রাইন শিম ট্যাবলেট। হ্যাঁ, মাছের জন্য।
আচ্ছা, এমনি এগুলো তো মানে আপনার কাছে মানে আরো অনেক আছে, মানে লাগলে লাগলে দিতে পারবেন।
হ্যাঁ, অনেক আমরা কেউ যদি পাইকারি রেটেও নিতে চায়, খুচরা নিতে চায়, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে হলো যে আমাদের যে খাবারগুলো আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে মাইক্রো প্লেট, এই যে এগুলো অনেক ছোট ছোট মাইক্রো প্লেট খাবারগুলো, মাছের প্লেট খাবার।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আপনার 0.5 খাবার মাছের।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে যে মাছের বাচ্চার জন্য, অনেকে হচ্ছে আপনার গাপ্পির বাচ্চার বড় করার জন্য গাপ্পি মলি যে পাউডার খাবার খোঁজে, আমাদের কাছে আছে পাউডার খাবার, দেওয়া যাবে।
মানে শ্রিম্পের বেবির জন্য বা আচ্ছা। আর আর এই পাশে হলো আপনার বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় যেটা, এটা হচ্ছে কই কাপ কমেট, এদের জন্য খাবারটা।
আচ্ছা, কই কাপ কমেট আর ছাকনি টাকনি যা আছে মোটামুটি সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলো তো আপনার কাছে মানে আরো অনেক আছে।
হ্যাঁ, এটা আমাদের কাছে আছে, পাইকারি খুচরা যে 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 পরিমাণ নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা ভাই আপনার, আচ্ছা আর আপনার নামটা একটু বলে দেন একটু।
যে আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ। হ্যাঁ,
আচ্ছা রিয়াজ, আচ্ছা আর আপনার নাম্বারটা একটু বলে দেন একটু।
01840259944।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ডেলিভারি করতে পারেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আর এইখানে যা যা আছে সব।